তো এই কোর্ট তো বলার কোর্ট তো তাদের হাতে আছে। মাইনাস Awamileague নির্বাচনের উপরে হাঁটছে।
মানে যেটা আপনি বললেন, মানে এগুলো তো মোটামুটি ব্যাপারটা এমন যে আপনি লোক দেখানোর জন্য সংস্কার করছেন। আপনি দেখেন এই যে কালকে দেখলাম সংবিধান সংস্কারে কি একটা রাস্তা এসেছে যে চার বছর মেয়াদি, চার বছর থাকবে, তারপর হচ্ছে সত্তর অনুচ্ছেদ বাদ দিয়ে আপনি কয়েকটা উদ্ভট জিনিসপত্র দেখলাম। এবং এইসব জিনিসপত্র দেখে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনি এমনভাবে সিস্টেমটা করছেন, অর্থাৎ আপনি একটা রাষ্ট্র দখল করেছেন, দখল করার পরে আপনি আসলে নিজেই ক্ষমতায় আসবেন, আপনি এখন শুধুমাত্র মানুষকে বুঝাচ্ছেন এইটা করছি ওইটা করছি, আসলে আলটিমেটলি আপনিই আসতে চান, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে দলে গণতন্ত্র নাই, দলে গণতন্ত্র নাই, নিজ দলে গণতন্ত্র নাই বলে এই অরাজনৈতিক ব্যক্তিগুলো চেঁচাচ্ছে, আপনি তো ঠিকই বলেছেন যে সিপিডির আপনার কি নাম যেন দেবপ্রিয় ভট্টাচার্য, তারপরে প্রথম কথা হচ্ছে যে তাদের কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কিনা, ডেফিনেটলি আছে। তারা কাদের টাকাতে চলে, তারা কাদের থেকে টাকা পায়, সেগুলো স্বচ্ছতা থেকে আমি ধরে নিলাম যে স্বচ্ছতাও আছে, আমি ওইটাও ধরে নিলাম, কিন্তু আমার কথা হচ্ছে যে এদের তো একটা সিরিয়াস ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। একদিকে পশ্চিমাদের প্রেসক্রিপশন, অন্যদিকে আপনার আমেরিকা থেকে যে লোকটার বাংলাদেশে পাসপোর্টই নাই, সেই লোকটা এসে আপনার বাংলাদেশে সংবিধানটা একটা আইনি ডকুমেন্টস, সেই আইনি ডকুমেন্টস আমি করছি কাকে দিয়ে? যেই লোকটা টেরোরিজম নিয়ে লিখতো তাকে দিয়ে, যে লোকটা আপনার আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ে শুনেছি অধ্যাপনা করে, যার লেখালেখি বাংলাতে, বাংলাদেশে লেখালেখি করছে আপনার টেরোরিজমের উপরে, এইটার উপরে, সেটার উপরে, ধর্ম নিয়ে, সেই লোকটা আপনার সংবিধান সংস্কারের প্রধান ব্যক্তি বদিউল আলম মজুমদার। দীর্ঘ সময় সে Awamileague এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছে, বলেছে, Awamileague কে স্বৈরাচার বলেছে। সেই লোকটা যখন ইলেকশনে খসড়া করবে, ইলেকশন নির্বাচনের সংস্কার করবে, তার তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। এই যে আমরা শুনেছেন না মাঝে মধ্যে বিচারপতিরা বিব্রত বোধ করে, কেন বিব্রত বোধ করে? কারণ অতীতে আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, তখন আমি তার বিরুদ্ধে লড়েছি, এখন আবার আমার তার মামলাই দেখতে হচ্ছে, ফলে সে মনে করে যে সে পক্ষপাতমূলক রায় দিতে পারে, সে সরে যায়, বিব্রত বোধ করে। এদের তো কোনো বিব্রত বোধ করার কোন রকমের আমি টেন্ডেন্সিও দেখি না, অনায়াসে বলে যাচ্ছে। এখন আমি যদি আপনাকে আজকে গালিগালাজ করি, কালকে যদি আমাকে আপনার একটা প্রবলেমের বিচার করতে হয়, আমি কি আসলেই সুষ্ঠু বিচার করতে পারবো? Because আপনার সাথে তো আমার সম্পর্কটা খারাপ, আমি আপনাকে অপমান করেছি, ব্যাপারটা তাই না? সো এই এগুলো একটা জাস্ট মকারি। আপনাকে এই এই দহনকাল, এই কালো সময়, এই ক্রান্তিকাল, এগুলো একটু হজম করতে হচ্ছে বা আরো কিছুদিন হয়তো বা করতে হবে। আমার তো ধারণা একটা বড় পরিবর্তন খুবই সন্নিকটে। সো আমি আসলে মনে করি যে এই পুরো ব্যাপারটা Awamileague কে আরো বেশি শক্তিশালী করবে। Awamileague এমনভাবে কামব্যাক করবে আহ যেটা অনন্য উপায়ে করবে। আমার আমার ধারণা একটা বিশাল দল, বিশাল মানুষ, একটা একটা দেশকে যারা ধারণ করে, Awamileague একটা দেশ আসলে, is is a country. আপনি এইভাবে কিছুই করতে পারবেন না, এই আর কি।
আইন উপদেষ্টা আসিফ নজরুল সর্বশেষ বলেছেন মার্চ থেকে শুরু হবে। গ্রেপ্তার অবস্থায় আছেন, হত্যা মামলা যাদের বিরুদ্ধে আছে, মার্চ থেকে
আমি আমি শুনতে পাইনি, একটু কেটে গেছে।
আইন উপদেষ্টা আসিফ নজরুল উনি বলেছেন আগামী মার্চ থেকে আগামী মার্চ থেকে বিচার প্রক্রিয়াটা শুরু হবে।
হুম
দেশে যারা গ্রেপ্তার অবস্থায় আছেন দেশে যারা গ্রেপ্তার অবস্থায় আছেন তারা বিশে মার্চ থেকে তাদেরকে কোর্টে হাজির করা হবে হত্যা মামলার আসামি হিসেবে। এখন যারা বাইরে আছেন, আপনার কি পরামর্শ, তারা এসে দেশে গ্রেপ্তার বরণ করা উচিত না বাইরে থেকে কাজ করা উচিত?
দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, আমি আমার নিজের উদাহরণটা দিই। আমার নামে তেরোটা মামলা হয়েছে, কেমন? আহ লোকমুখে তেরোটা মামলার ডকুমেন্টস আমার কাছে আছে, মানে নিশ্চিতভাবে তেরোটা মামলা সম্পর্কে আমি জানি। তেরোটা মামলার মধ্যে দুটো মামলা গণহত্যা আর এগারোটা মামলা হচ্ছে মার্ডার কেস। তো এই পুরো ঘটনাটার সময় অর্থাৎ সতেরোই জুন দুই হাজার চব্বিশ সাল থেকে আমি এখনো পর্যন্ত দেশের বাইরে। আমি বাংলাদেশ থেকে আহ বাংলাদেশ থেকে রিসেন্টলি এসেছিলাম আপনার ছয় মার্চে। আমার মার ক্যান্সারের জন্য আমি বারোই জুন দেশে যাই, পাঁচ দিন থেকে মাকে নিয়ে চেন্নাইতে চলে যাই। অর্থাৎ ওই ঘটনার সময় আমি ছিলামই না, কিন্তু আমি গণহত্যা করেছি, এর মধ্যে এর মধ্যে আমি খুন করেছি, নানান ধরনের অভিযোগ। আমি যদি ব্যক্তিগতভাবে নিজেকে দিয়ে বিচার বিশ্লেষণ করি, আমি দেশে যেতে চাই, কেমন? আমি দেশে গিয়ে মামলা লড়বো, এই ধরনের একটা ভাবনা আমার মাথা মাঝখানে মাথায় এসেছিল। আমি দেশে কি যাব, আমি এক ভদ্রলোককে ফোন দিয়েছি দেশ থেকে কিছু বই আনানোর জন্য। তিনি তখন ইমিগ্রেশনের লাইনে ছিলেন। তো আমি যখন ফোন দিয়েছি তখন তার মোবাইলে উঠেছে Nijhum Mojumder লয়ার, উনি আমার নামটা এইভাবে সেভ করেছে। তো পেছন থেকে এক ইমিগ্রেশন পুলিশ সেই দেখে ফেলেছে আমার ছবি আর নাম, তাকে ধরে ডিটেন করে ফেললো। ডিটেন করে তাকে দেড় ঘন্টা তাকে সেখানে বসিয়ে রেখেছে। তাকে দেড় ঘন্টা ধরে তাকে জিজ্ঞেস করলো আমার সাথে কি সম্পর্ক, কিভাবে আমাকে চেনে, আমি হচ্ছি সরকারের দালাল, আমি হচ্ছি Awamileague এর দালাল, আমি দেশ নিয়ে অপপ্রচার করি, আমি দেশের ব্যাপারে আমার আমার বিরুদ্ধে আমি রাষ্ট্রদ্রোহিতা করি, নানানভাবে তাকে হেনস্থা করলো। পরে ভদ্রলোক বললেন যে ভাই উনি উনার শুধু কটা বই আনবো, আমি উনাকে ব্যক্তিগতভাবে চিনিও না। আসলে ব্যক্তিগতভাবে লোকটা আমাকে চেনেন না, আসলে উনি আমার ক্লায়েন্টের ভাইরা। তো এই যদি হয় অবস্থা, এবং যেই লয়াররা, গতকালকে আমি নরসিংদীর একটা বিভাগের সাথে কথা বলছিলাম আমাদের একটা মিটিং এ, সেখানে যেই সাত আট জন লয়ার নরসিংদীর বিভিন্ন ব্যক্তিদের মামলা লড়ছে Awamileague এর নেতাকর্মীদের, তাদের প্রত্যেকের বিরুদ্ধে দুইটা তিনটা করে মামলা দিয়ে দিয়েছে। খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাক, তার যে লয়ার মুস্তাফিজুর রহমান দীপু, তার নামে মামলা দিয়ে দিয়েছে। চিন্ময় কৃষ্ণ, তিনি আপনার কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত না, তার লয়ারের বিরুদ্ধে মামলা দিয়ে দিয়েছে। সুতরাং আপনি যারা বাইরে আছে, আমি মনে করি না তাদের মামলা টামলা লড়ার মানে ওই অর্থে কোনো সিরিয়াস এটা হওয়ারই দরকার আছে। বরঞ্চ বিশ্বের কাছে এটা তুলে ধরা, সারা বিশ্বের কাছে, যে এইটা একটা আহ একটা ক্যাঙ্গারু ট্রায়াল, এইটা কোনো ট্রায়াল না, এটা একটা মকারি, এটা কিছু মানুষকে জেলে পুরে জাস্ট খুন করবার একটা জুডিশিয়াল পায় তারা। সো এই প্রচারণাটা আইনের থেকে বেশি জরুরি। ইয়েস, আমি শুরুতেই বলেছিলাম যে আইনি টিম থাকা দরকার, সেটার কারণ আছে, কিন্তু আমার কাছে মনে হয় এই প্রচারণাটা বেশি জরুরি বাড়ি ভাই, এইটা বেশি জরুরি।
আপনি আইনের টিমে যদি আপনি থাকেন, আপনার বিরুদ্ধে এতগুলো হত্যা মামলা, আপনি তো দেশে গিয়ে আগে তো নিজের নিজের জামিনের ব্যবস্থা করতে হবে, তারপরে আপনি লড়বেন সেটা।
ওই আমি ওই অ্যান্টিসিপেটরি বেল পাবো কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে, আমাকে হাইকোর্ট পর্যন্ত যেতে দিবে কিনা, রাস্তায় মেরে ফেলবে না।
সেটা কি
আমার ক্ষেত্রে ব্যাপারটা হয়তো বা is dangerous, কিন্তু আমি কিন্তু মানে আমি কিন্তু খুবই ইগার ছিলাম যে আমি দেশে গিয়ে এটা ফেস করব, আমাকে আমার আমার দেশ, আমি সেখানে যাব। কিন্তু সেখানে গেলে আপনাকে প্রতিনিয়ত আপনাকে ফেসবুকে দিচ্ছে যে পারলে দেশে আয়, টুকরা টুকরা করে ফেলবো, খুন করে ফেলবো, আমার জীবনের স্বপ্ন খুন করা। আমি কি নিরাপত্তা পাবো? আমি কি ওই আমাকে তো গ্রেফতারি করে জেলে পুরে ফেলবে। ফলে আমি শুরুতে যেই থিওরিটার কথা বলেছি যে ইকুয়ালিটি অফ আর্মস, এগুলোর কিছুই নাই। ফলে এই বিচার ব্যবস্থা নিয়ে কথা বলাও সময় নষ্ট আমার কাছে মনে হয় আর কি, এটা কোনো বিচারই না। আর আপনি মার্চ মাসে বিচার শুরু করবেন, আপনি ওদেরকে ধরে ফেলেছেন পাঁচ ছয় মাস আগে, আপনি তাদেরকে জামিন দিচ্ছেন না। তো বিচার ছাড়া একটা মানুষ তো ইনোসেন্ট, সে তো জামিন পাওয়ার পুরোপুরি হকদার বা সে জামিন পাওয়ার অধিকার রাখে, আপনি তাকে জামিন দিচ্ছেন না, কারণ সে নিজেকে প্রিপেয়ার করবে কিভাবে? তাকে আপনি তাকে আপনি কসম দেন, তাকে আপনি নজরদারির মধ্যে রাখেন, তাকে এখানে থাকতে হবে, যেতে পারবে না, সে তো যেতেও পারবে না, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আছে, মামলার সুযোগ দেন তাকে, তার লয়ার আসতে হবে, তার ব্যাপারে কথা বলতে হবে। আর আপনি যাদেরকে নিয়োগ দিয়েছেন প্রসিকিউটর হিসেবে, সেই লোক ছিল আগে ডিফেন্স টিমে, এটা তো কমপ্লিটলি একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আপনি যাদেরকে চেয়ারম্যান করেছেন ওরা করতো জামাত শিবির, বিএনপির রাজনীতি করতো, জামাতের রাজনীতি করতো, দুজন জামাত শিবির একজন বিএনপি, যে চেয়ারম্যান দিয়েছেন আস্ত জামাতের রুকুন ছিল। তো আপনি জামাতের রুকুন দিয়ে আপনি বিচার করবেন, এগুলো এটা হচ্ছে ভিন্ডিকটিভ, যে ওদের লিডারদেরকে নাকি আমরা বিচার করেছি একাত্তরের যুদ্ধাপরাধের, সেটার প্রতিশোধ হিসেবে তারা করছে। এটা জাস্ট একটা ফার্সিক্যাল, এটা একটা ফার্সিক্যাল ট্রায়াল এটা একটা কমপ্লিটলি ধরেন এটা একটা ভিন্ডিকটিভ, একটা রিভেঞ্জ নেওয়া হচ্ছে, যে revenge trial, it's not a trial at all.
আমি এইটি সেভেন থেকে বাংলাদেশের মিডিয়াতে আছি, কোর্টে আমি প্রচুর কাজ করতে গেছি রিপোর্টের জন্য। আমি কিন্তু বাংলাদেশে কাউকে কোনোদিন গ্রেফতারের পরে কোর্টে তাকে মারপিট করা হয় এটা কিন্তু আমি কখনোই আগে দেখিনি, কিন্তু এই প্রথম এটা বাংলাদেশ দেখা। এটা এই অবস্থায় কেউ যদি আইনের আশ্রয় নিতে চায়, এটা তাকে নিরুৎসাহ করার জন্য এই কাজগুলো করা হচ্ছে।
আপনি আইনের আশ্রয়ের ব্যাপারটা, মানে আইনের আশ্রয়ের আমরা তো এটা অনেক পরের একটা আলাপে চলে গেলাম, তাই না? একটা পড়ালেখা শেষ করেনি, নাক টিপ দিলে দুধ বের হবে, এরা গিয়ে বলছে যে দুপুর বারোটার ভেতরে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। প্রধান বিচারপতি পদত্যাগ করছে শাহিন সাহেব। ওই একই ছেলে বলছে ইনকিলাব জিন্দাবাদ, সন্ধ্যা ছটার ভিতরে বিচারপতি রিফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে। খেয়াল করে দেখেন, আইন বিভাগ সিদ্ধান্ত নিচ্ছে না, সিদ্ধান্ত নিচ্ছে হাসনাত, সিদ্ধান্ত নিচ্ছে ওইখানে যারা ছিল তারা। তো যেই বিচারপতি মানে সর্বোচ্চ বিচারালয়ের প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছে রাস্তার এই টোকাইদের মাধ্যমে, তাদের কথাতে, সেটা আইন উপদেষ্টা অবৈধ ধরেও, মানে অ্যাটলিস্ট আইন উপদেষ্টার মাধ্যমে হতো তাও না, হয়েছে তাদের মাধ্যমে, তারা রিকমেন্ড করেছে। তো এইটা তো কোনো, এটা তো ভয়েড অ্যাব ইনিশিও, আমরা আইনে একটা কথা বলি, শুরুতেই বাতিল। প্রধান বিচারপতি যদি নির্বাচিত হয় এইভাবে, এই প্রক্রিয়াটা যদি এমন হয়, তারপরে বারো জন বিচারপতিকে চলে যেতে হবে, অমুককে পদত্যাগ করতে হবে, সেইখানে আপনি মানে আদালতে আমাকে মারছে, আমি সেই ক্ষেত্রে আমি আইনি লড়াই করতে পারবো কিনা, ওই আলাপটা মনে হয় পরের স্টেপের আলাপ আর কি। আইনের পুরো সিস্টেমটাই আপনার কোলাপস করেছে। সেখানে আপনার আহ জসিমউদ্দিন রহমানি, যার ব্লগার হত্যাকাণ্ডে যার শাস্তি হয়েছে, তাকে আর্মি গান স্যালুট দিয়ে বের করছে। আপনি যে পাঁচ মিলিয়ন ডলার যার বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করা হয়েছে, সৈয়দ জিয়াউল হক, যে নিজে অডিওতে বলেছে যে আমি কু করার চেষ্টা করেছি, সর্বোচ্চ শাস্তি, সে ওয়াকারকে বলছে, আহ্বান করছে, আমি আপনার ছেলের মতো, আমি আপনার আহ ইতে ছিলাম, বাহিনীতে, আপনার ওর যে ব্রিগেডে ছিল, আপনি আমার ব্রিগেড কমান্ডার ছিলেন, আপনি আমাকে আবার সেনাবাহিনীতে নেন। তার মানে হচ্ছে যে কু করার চেষ্টা করা আর্মিতে অন্যতম বড়, যেটা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। সেই জায়গাতে আপনি এই সাহস করছেন কোন জায়গা থেকে যে আমাকে আবার আর্মিতে নেন? আবার সে উনত্রিশে ডিসেম্বর সে অ্যাপ্লাই করেছে যে তার বিরুদ্ধে সমস্ত মামলা যাতে প্রত্যাহার করা হয়, তার জঙ্গি তকমা যাতে দিয়ে দেওয়া হয়। তো যেখানে আপনার ব্লগার, প্রকাশক, হত্যাকারীকে আপনি রাজনীতিতে রিইনস্টেট করছেন, আপনার পুনর্বাসন করছেন, অ্যাকোমোডেট করছেন, যেখানে আপনার প্রধান বিচারপতি আপনার নির্দেশে হচ্ছে, রাস্তার টোকাইদের নির্দেশে হচ্ছে, যেখানে বিচারপতিদের লিস্ট দিয়ে দিচ্ছে সার্জিস আলম, হাসনাত দিয়ে দিচ্ছে কারা কারা বিচারপতি হবে, হ্যাঁ, যাদেরকে যারা দুই দুই দিনও হয়নি সুপ্রিম কোর্টে এসছে তাদেরকে আপনি বিচারপতি বানিয়ে দিচ্ছেন, সেখানে আপনি কিসের আইন? এটা এটা just is a animal farm, is a is a kind of animal farm, that's it.
এটা কি আপনার মনে হয় আইন উপদেষ্টা এই ছেলেদের মিছিলের নামে আদালতের বাইরে পাঠাচ্ছেন, আবার সেই তালিকা ধরেই নিয়োগ দিচ্ছেন? এটা কি যোগসূত্র দেখেন?
অবশ্যই আমি তো তাই মনে করি যে আপনার এরা নিজেদের ভিতরেই যে আলোচনা, সে আলোচনার প্রেক্ষিতে একদিকে তারা আন্দোলন করছে, একদিকে মানে তাদের ব্যাপারটা যেটা হচ্ছে যে ধরেন যে জিনিসটা আসিফ নজরুল বলতে চায় সেই জিনিসটা সে বলায় যে মানুষ চেয়েছে বলে আমি তাই করেছি। তো বলে না যে চোর যখন অনেকবার চুরি করে একবার সে ধরা খেয়ে যায়। তো বিচারপতির ব্যাপারটা তো আসলে আপনি যদি এটা বলেন যে জনগণ চেয়েছে বলে আমি বিচারপতি অমুককে দিয়েছি, বিচারপতি নিয়োগটা তো জনগণের চাওয়ার উপরে আপনি যাবে না। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি না, প্রধানমন্ত্রী, তারপরে রাজনীতিবিদ, পাবলিক পারসেপশনের একটা ব্যাপার আছে। কিন্তু একজন বিচারপতি তো পাবলিক পারসেপশনের ব্যাপার না। বিচারপতি হচ্ছে যে একটা মানুষ আইন কতটা বোঝে, তার আইনের উপরে দক্ষতা কেমন, তিনি ওই পজিশনটার জন্য যথেষ্ট যোগ্যতা ওনার আছে কিনা, সেইটা সেইটা আপনি মিছিল করেছেন বলে আমি দিয়েছি, এটা তো ভাই ভোট না। সো ওই যে বলে যে এই সবগুলোর ক্ষেত্রেই একই সিস্টেম করতে গিয়ে বিচারালয় একই সিস্টেম করে ফেলেছে, সেখানে সে ধরা খেয়েছে আজীবন। এটার জন্য শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই আজকে যাদেরকে দেখছেন উপদেষ্টা, এদের প্রত্যেকের আমি মনে করি যে ভবিষ্যতে বিচার হলে প্রত্যেকের মৃত্যুদণ্ড হবে, প্রত্যেকের।
Awamileague এর লক্ষ লক্ষ নেতাকর্মীর সমর্থক, ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থক, তাদের পড়াশোনা বন্ধ, তারা কাজে যেতে পারছে না, জীবিকা হারিয়েছে, কোনোভাবে কোনো জায়গাতে কোনো সাপোর্ট পাচ্ছে না। এদের পাশে দাঁড়ানোর উপায় কি?
উপায়টা সোজা, আমাদের আমরা এটা নিয়ে কথা বলছি অনেকদিন ধরেই। এই বাস আমি তো বলবো যে আমি ইন্ডিয়া থেকে আসার পর বা ইন্ডিয়ার সময় আমাদের এগুলো নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। উপায়টা হচ্ছে যে ইমিডিয়েট তাদের জন্য একটা ট্রাস্ট ফান্ড গঠন করা। বিশেষ করে ভারতে অনেক আশ্রয় নিয়েছে, আমি ভারতের কথা বলবো, আর বাংলাদেশে একটা ফান্ড কালেক্ট করা। আমাদের আমাদের মানে এটা খুব মানে আমার মনে হয় না খুব কঠিন কিছু হওয়ার কথা। আমি টাকার অঙ্ক বলতে পারবো না, তবে একটা দুটোই মনে করি যে একটা ভালো ফান্ড ক্রিয়েট করা, ফান্ড ক্রিয়েট করে আমাদের বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মী, যুবলীগের যারা খুব বাজে অবস্থাতে আছে, সবাই যে অনেকে আছে নিজেদের মতো চলতে পারছে, ওই ওই সামর্থ্য আছে, তবে এটা বের করা কঠিন কিছু না যে কারা বিপদে আছে। আমার কাছে মনে হয় ইমিডিয়েটলি আমাদের দুটো ট্রাস্ট ফান্ড গঠন করা উচিত। সেটা আমরা প্রবাসীদের চাঁদার মাধ্যমে হতে পারে, তারপরে আমাদের আমাদের দলের যারা ধনকুবের আছে, যাদের অর্থ সম্পদ আছে, তারা করতে পারেন, দলীয় ফান্ড আছে, নানানভাবে হতে পারে। মানে আমি একটা উদাহরণ দিলাম, কিন্তু ফান্ড হওয়া উচিত, এটা এটা দ্রুত করা উচিত। আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina এই ব্যাপারে ওয়াকিবহাল, আর উনি জানেন এই ব্যাপারে।
অনেক ধন্যবাদ Nijhum Mojumder. আমরা খুব অল্প সময়ের নোটিশে চেষ্টা করলাম অনেকগুলো কথাবার্তা বলার।
না, আমার খুব ভালো লাগলো, আমি কথা বললাম, আপনি তো শুধু শুনলেন, আমার খুব ভালো লাগলো।
না, আমি কারণ এই কথাগুলা এই কথাগুলা আপনার মুখ দিয়ে আসা উচিত, মানে আইন আইনগত রাজনৈতিক যে ফাইট গুলা সামনে, এই জিনিসগুলা আমরা কংক্রিট একটা মেসেজ দরকার মানুষের কাছে।
জি